নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের পরিবারের রান্নাঘরে। তা আমি আজকে আমাদের সামনে বানিয়ে দেখাবো ছোলার ডাল দিয়ে সুন্দর একটি চানাচুর, মানে ছোলার ডাল ভাজা। তা আমি এই ছোলার ডালটাকে সকালে বেলা ছ থেকে সাত ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। যখন ভিজিয়েছি তখনও ভালো করে অনেকক্ষণ ধরে ভিজিয়েছি। দেখুন ডালটা কি সুন্দর ফুলে মোটা হয়ে গেছে। হ্যাঁ, তা ডালটাকে যখন সকালবেলা আমি ভিজিয়েছি, সঙ্গে একটু খাওয়ার সোডা দিয়ে নিয়েছি, অল্প একটুখানি, বেশি দিলে চলবে না। দেখুন ডালটা কি সুন্দর ফুলে মোটা হয়ে গেছে আর একদম হয়ে গেছে নরম। এটাকে আমি এখন আরও অনেকবার আট থেকে দশ বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবো, যত পর্যন্ত না ওপরের জলটা একদম সাদা হচ্ছে। তা চলুন ধুয়ে নিয়ে আসি। আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি একদম পরিষ্কার করে। এখন আমি এটাকে একটা সুন্দর সুতি ন্যাকড়া দিয়ে ডালের যাতে গায়ে একটু ফোটাও জল না থাকে এর জন্য ভালো করে আমি ঝরিয়ে নেব। আপনারা চাইলে ফ্যানের তলায়ও দিয়ে নিতে পারেন, চাইলে এই ডালটাকে ফ্যানের তলায় দিয়েও ঝরিয়ে নিতে পারবেন। আমি এখানে একটা পরিষ্কার পুরনো একটা কাপড় ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এটার মধ্যে নিয়ে আমি জলটাকে ঝরিয়ে নেব ভালো করে। ভালো করে কাপড়টাতে ছড়িয়ে দিতে হবে, আর এই কাপড়ের এক অংশ দিয়ে বারবার এটাকে সুন্দর করে মুছে নিতে হবে। হুম, আমি এখানে পাঁচশো ছোলার ডাল নিয়ে নিয়েছি। আর ডালটাকে একটু বড় দানা নেওয়ার চেষ্টা করবেন, বড় দানা নিলে খুব ভালো হয়, ডালটা যখন ভাজবে আর বেশ সুন্দর হবে। আপনারা কম বেশি করে নিতে পারবেন। আমি পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। তো দেখুন আমি খুব ভালো করে ডালের গায়ের থেকে জলটা একদম ঝরিয়ে নিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে সুন্দর। আপনারা যে কোনো ন্যাকড়া দিয়ে, সুতি গামছা, সুতি ন্যাকড়া, সুতি রুমাল, সব কিছুতে করে নিতে পারবেন। ফ্যানের তলায় দিলেও হবে, কিন্তু রোদে দেবেন না। হয়ে গেছে আমার। আমি মশলাটার জন্য কি কি নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি বিট লবণ। যদি বিট লবণ না থাকে বাড়িতে, আপনারা ভাতে খাওয়ার যে সাদা লবণ রেগুলার, ওটাই ব্যবহার করলে হবে। গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, চিনি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ভাতে খাওয়ার লবণ।
এর সাথে আপনারা জিরা গুঁড়ো দিতে পারেন, ভাজা জিরা গুঁড়ো, কিন্তু আমি আজকে দেবো না। আর সাথে আমচুর পাউডারও দেওয়া যাবে। আমচুর পাউডার এই কারণেই দেইনি, চাট মশলার মধ্যে আমচুর পাউডার থাকে। এই মশলাগুলো আমি সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে ঢেলে দিয়ে নেব। চিনিটা অবশ্যই দেবেন, এর মধ্যে টক ঝাল মিষ্টি সব কিছু থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। একবার বানিয়ে দেখবেন, বাজার থেকে যে কিনে আনেন কোনো অংশে এটা কম হবে না। মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি আগুন ধরিয়ে নেব। আমার কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে নেব। তারপর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ডালগুলো ভেজে নেব অল্প অল্প করে দিয়ে। অনবরত বারবার নেড়ে নিতে হবে। যখন ডালগুলো ভাজা হয়ে যাবে ওপরে একদম ভেসে উঠবে। আমার যে দু একটা ডাল কিন্তু ওপরে ভাসা আরম্ভ করে দিয়েছে, আরও হবে, এখনো ভাজা হয়নি। যখন পুরোটা ভেসে উঠবে তখন বুঝতে হবে যে ডালটা ভাজা হয়ে গেছে। নাড়া বন্ধ করলে হবে না, ঘন ঘন নেড়ে দিতে হবে। তোমার ডালগুলো সব ভাজা হয়ে গেছে, ডালটা সুন্দর সবগুলো ডাল তেলের উপরে ভেসে উঠেছে। এখন আমি নামিয়ে নেব। একটা কাগজ নিয়ে নিয়েছি, তা যাতে তেলটা একদম না থাকে তেলের ডালের গায়ে। এবার এইভাবে এই ডালগুলো আমি দিয়ে নেব।
দুটো ধরে ধরো, দুটো দুটো ধরে ধরো।
দেরি হয়ে যাচ্ছে। ডালগুলো গরম থাকতে থাকতে অল্প অল্প করে মশলা একটু একটু করে মিশিয়ে দেবো।
নেবো এখন। এভাবে আমি পরের ডালগুলো এক এক করে সব ভেজে নেব। তো এবার আমি এই বাকি ডালগুলোকে সব ভেজে নেব। তো একে একে আমার সবগুলো ডাল প্রায় ভাজা শেষ হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো কিছুটা চীনা বাদাম। চীনা বাদামটা আপনাদের ইচ্ছা, দিলেও পারেন না দিলেও পারেন, কিন্তু দিলে দেখতে ভালো লাগে। আর বাদামটা ডালের সাথে আগে দেবেন না, যখন অর্ধেক হয়ে যাবে ডালটা তখনই দিতে হবে, নয়তো বাদাম কিন্তু পুড়ে যাবে। ভালো করে নেড়ে নেব। এবার আমি দিয়ে নেব কিছুটা কারি পাতা। কারি পাতাটা আপনাদের ইচ্ছা, কিন্তু দিলে একটা সুন্দর গন্ধ লাগে, খেতেও ভালো লাগবে। কারি পাতা দিয়ে বেশি সময় লাগে না, হয়ে যাবে এক্ষুনি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে সব নামিয়ে নেব। আর কত সুন্দর লাগছে দেখুন। আমি বাকি মশলাগুলো সব মিশিয়ে দেব। আচ্ছা, কারি পাতা থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নেব। এবার দুটো চামচ দিয়ে ভালো করে মেখে নেব। দেখতেও কি ভালো লাগছে। আর দেখুন কতটা নরম হয়েছে, খাস্তা হয়েছে, একদম টিপ দিলে হাত থেকে গুঁড়ো হয়ে যাচ্ছে। খেতে হয়েছে খুব ভালো। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন কত যে ভালো লাগে। দেখতে যতটা সুন্দর, খেতে আরও বেশি ভালো। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আজকের জন্য এখানেই।